বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বোনের বাসার ভিডিও হবে। তো দেখেন এখানে আমি কেটেছি পাতাকপি আর আলু, এটা আম্মা রান্না করবে, কড়াই বসিয়ে দিয়েছে। আর এখানে বোন ডিম সেদ্ধ করে ফেলেছে, এখন ডিম খেতে হবে। আর আমি কাটাকাটি করব একটু। এই তো এখানে আম্মা হচ্ছে বাঁধাকপিটা ভাজা শুরু করে দিয়েছে, ভাজি করবে। এখানে মুরগি রান্না রয়ে গেছে, মুরগিটা সকালের জন্য করেছিল। সকালে আমরা রুটি আর মুরগি খেয়েছি, বাকিটা এই যে রয়ে গেছে। এখানে পেঁয়াজ আর মরিচ কেটে দিয়েছি। এই তো এখন ভাজিটা আম্মা দিয়ে দিয়েছে, ঢাকনা দিয়ে দেবে। আর এখানে ভাইয়া দুইটা দেশি মুরগি নিয়ে আসছে। এখানে মুরগি রাখা হয়েছে, বোন মুরগির কাবাব করবে। আর ভাইয়া খাসির গোশ নিয়ে এসেছে, এইমাত্রই আনলো। এগুলা এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পাতাকপি হয়ে গেছে, আম্মা নামিয়ে ফেলেছে। আমি আসলে মাংসগুলা কাটাকাটি করতেছিলাম, ধুইলাম, এজন্য আপনাদেরকে আর দেখাতে পারি নাই। তো আম্মা হয়ে গেছে, এ দেখেন ঢেলে নিয়েছে। আমি এই তো এই মাংসগুলা কাটলাম, ধুইলাম, এজন্যে আর করতে পারি নাই। তো আজকে মেয়ে তো মেয়ের বোন পেয়েছে, ও ওইদিকে অস্থির, ও আর এগুলা করেও দিচ্ছে না, কিছুই না। তো আমি এখন এটা রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন, আবার দেখাবো পরে রান্না করব যখন। পেঁয়াজ দিয়ে দিল, এখন টক দই দিয়ে দিচ্ছে, টক দই দিয়ে মেখে নেবে। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে দিচ্ছে। এখন জিরা গুঁড়া দিয়ে দিল। এখন জয়ফল জয়ত্রীটা বেটে দিয়েছে।
এখন এই গরম মশলাগুলো দিয়ে দেবে এর মধ্যে থেকে নিয়ে, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিল। এই তো দুইটা স্টার। এখন দিয়ে দিল সয়াবিন তেল। আজকে এটা সয়াবিন তেল দিয়ে রান্না করবে। আম্মা হাতে মেখে নেবে। হাতে মাখাগুলো অনেক স্বাদ হয়, যত মাখাবে তত স্বাদ হবে। আম্মা মাখিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এটা দিয়ে দিল মাংসগুলো। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছিল, এর মধ্যে মাংসটা দিয়ে দিল। এখন ভালো করে নেড়ে কষিয়ে নেব। আম্মা হলুদ মনে হয় একটু কম হইছে, নাকি পরে ঠিক হবে? না, হলুদ ঠিকই আছে, থাক। এখন এর মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচটা দিলে একটু ঝাল ঝাল ভাব হবে, আবার ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। এই তো মাংসটা হচ্ছে, এই তো রান্না কষানো হচ্ছে আর কি। মাংসটা হয়ে গেলে এখন পোলাওর বেরেস্তাটা করে নিচ্ছে, পোলাওটা রান্না করবে। এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছে আর মশলাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে চালটা একবারে মশলার সাথেই ভেজে নেবে। চাল ভাজা হয়ে গেলে পানি দিয়ে দেবে, তাহলেই পোলাও হয়ে যাবে। আর এখানে টিকিয়া বানিয়ে রেখেছে, এগুলা ভাজবে। তো ভাজার পরে আপনাদের সাথে শেয়ার করব। এই তো টিকিয়াগুলা ভেজে নিচ্ছে। এই তো টিকিয়াগুলা এখন ভেজে নিচ্ছে, উল্টিয়ে দিয়েছে, এখন লাল লাল হয়ে গেছে, এখন তুলে নেবে। সুন্দর ভাজা হয়ে গেছে, তো উঠায় নিচ্ছে। আবার কিছু দিয়ে দিচ্ছে, এগুলো আবার ভেজে নেবে। এই যে এখন বাচ্চারা টিকিয়া খাচ্ছে আর খেলছে, ওই তো খেলা শুরু করে দিয়েছে সব। টিকিয়াগুলো ওরা মচমচা থাকে, গরম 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 খেতে দুইজনই পছন্দ করে, তাই উঠাই নিয়ে এসে দিলাম। খাও বাবু খাও, আয়রা বাবু খাও। এই তো আয়রা নিচ্ছে। Olive নাও, নাও Olive, এই দেখো আমি ভেঙে দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ এই তো দুইজনই খাও। দেখেন ওরা আমাকে খেতে দিয়েছে, ওরা খেলছে, আমি এসেছি তাই আমাকে খেতে দিয়েছে।
ওয়াও, কি সুন্দর খাবার, আইসক্রিম, পেস্ট্রি, কফি। এই টেবিলে আমাকে খেতে দিয়েছে। এই দেখেন কাবাব গুলো ভাজা হয়ে গেছে, আমি খাচ্ছি আর আপনাকে দেখাচ্ছি। অনেক টেস্টি হয়েছে, অনেক অনেক। মায়ের হাতের কাবাব সেই অনেক টেস্টি হয়েছে। এই সবাই নাও তোমরা, আপনারা খেলে বুঝতেন কেমন স্বাদ হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমাদের রান্না বান্না শেষ। এই যে এখন পোলাও, সাদা ভাতও আছে, এখানে শসা কাটা আছে, এটা সেই পাতাকপির সবজি, আর এখানে টিকিয়া আছে, তারপরে আছে এখানে খাসির গোশ, আর এখানে আছে মুরগি। তো এখন আমার আম্মা খাবার। এই তো এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আমার আয়রা সোনা আর Olive সোনা, এই যে শুরু করেছে। আয়রা, তোমাকে কোন গোশটা দিব দেখাই দাও, কোনটা নিবে? তুমি তো খালি ঝোল খাওয়ার পাগল। এই দেখো, আরো ঝোল দিব। এই দেখো কত ঝোল। একটা গোশ দেই বাবু। এখন আয়রা বাবুকে একটা গোশ দিয়ে দিব। আয়রা এটা দিব। এবার Olive বাবুকে দিয়ে দিব। নাও, খেয়ে এখান থেকে আবার তুলে নিবা। আমি এখন খাওয়া শুরু করব। এই যে আমার মা খাচ্ছে ছোপায় বসে, মা টেবিলে বসলো না। আমরা এখন দুই বোন আর আমাদের দুই মেয়ে দুই বোন খাবে আর কি। তুলে নিয়েছি, এখানে ভাত নিয়ে নিয়েছি আর নেব। এই যে এখানে নিয়ে নিলাম আমি সবজি, আগে সবজি দিয়ে খেয়ে নিব। আয়রা, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাবো হয়েছে।
খেয়ে ফেলেছো?
খেয়ে ফেলেছি।
তুমি তো একটু খেয়েছো।
একটু খেয়ে বেশি খেয়েছি।
কই, আমি দেখলাম তুমি সব পোলাও রেখে দিলা, আপিকে বলছো নাও নাও।
দেখো তো, দেখো তো, আমি ইংলিশের নাম কি জানো?
সত্যি? তো খাওয়া দাওয়া সবারই শেষ হয়ে গেছে। এখানে বোন আবার একদম গরম গরম দুধ চা বানিয়ে নিয়ে এসে দিল। খাওয়ার পরে, দুপুরের খাওয়ার পরে যদি একটু চা হয় তাহলে তো আর কথাই নাই। ও আবার বানিয়ে এনে দিল। দেখেন চাটা এখন আমি খেয়ে নিব। তো আজকে দুপুর পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আবার যেন নেক্সট ভিডিও দিতে পারি। তো আবার ঘুরতে টুরতে যাব, ঢাকায় যেহেতু আসছি শুধু বাসায় বসে থাকবো না। তো তখন আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করব, কোথায় কোথায় গেলাম ঘুরলাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।